সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব আজকের সর্বশেষ সংবাদ।
প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আওয়ামীলীগের বিবৃতি প্রকাশ। গতকাল বৃহস্পতিবার তিন অক্টোবর আওয়ামীলীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাসের মাধ্যমে দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দেশে এক সংকটময় অরাজক পরিস্থিতি চলছে বলে দাবি করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য বিবৃতি দিয়েছে দলটি, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ ও দলটির সভাপতি শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে আছেন। সেন্ট মার্টিনের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের মাটিতে অন্য কোনো দেশের পতাকা উড়তে দেওয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। বাংলাদেশের জনগণের প্রতি আওয়ামী লীগের আহ্বান, পুরো বিবৃতিটি তুলে ধরা হলো। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নিবেন। জানি আপনারা ভালো নেই। দেশের সার্বিক অবস্থা চারিদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং দলের সভানেত্রী দেশনেত্রী শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও জনগণের জন্য দোয়া করবেন। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন, সবাই দেখছেন, এখন হয়তো সব কিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশনেত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। আপনারা দেখেছেন মহামান্য আদালতের রায় শিক্ষার্থীদের সব দাবির পক্ষেই গিয়েছে। দেশরত্ন শেখ হাসিনা ও আমাদের সরকার তাদের সব দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিল। নিহত সব পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, আহতদের বিনা খরচে চিকিৎসা ব্যবস্থা করেছিলেন। তারপরও কেন এই অরাজকতা, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ করা হলো? কারণ এর পিছনে ছিল ক্ষমতা দখলের দেশীয় ও আন্তর্জাতিক এক ষড়যন্ত্র। আপনারা দেখছেন ষোলো জুলাই থেকে ছাত্রদের আন্দোলনকে হাইজ্যাক করে কিভাবে দেশের রাজনৈতিক অপশক্তি ও বিদেশি এজেন্টরা কিভাবে হত্যা ও অগ্নিসংযোগ শুরু করে, এমনকি ছাত্রদের ওপর seven point six two rifle ব্যবহার করে গুলি চালিয়ে পরিস্থিতিকে গুলি চালিয়ে পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তোলা হয়। কিভাবে ঢাকা শহরে অবস্থিত রাষ্ট্রীয় স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে, কিভাবে মসজিদ, মন্দির, গির্জা, বৌদ্ধ মঠে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে, কত নিষ্ঠুরভাবে পুলিশ ও সাংবাদিক হত্যা এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, সাংস্কৃতিক কর্মীদের লাঞ্ছিত করা হয়েছে। পাঁচই আগস্ট কিভাবে বাঙালি জাতির মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের স্মৃতিকাগর জাতির জনক স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ধ্বংস করা হয়েছে। বিশ্ব ঐতিহ্যের অন্যতম নিদর্শন জাতীয় সংসদ ভবন ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এছাড়া প্রধান বিচারপতির বাসভবন, নির্বাচন কমিশনার সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সরকারি বেসরকারি অফিস আদালত বাসভবন পোড়ানো ও লুটপাট করা হয়েছে। আপনারাই ভেবে দেখুন, এসব সহিংসতা ও ধ্বংসযজ্ঞের সঙ্গে কোটা আন্দোলনের কী সম্পর্ক ছিল? যে পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের ভূমিকা রাখে, পরিকল্পিতভাবে কিভাবে তাদের নির্বিচারে হত্যা করা হয়েছে এবং চারশো পঞ্চাশটি থানা ও অস্ত্রাগারে লুট করা হয়েছে। নিষ্ঠুরভাবে একজন অন্তঃসত্ত্বা মহিলা পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা হয়েছে। কতজন পুলিশকে হত্যা করা হয়েছে এই সংখ্যাও জাতির সামনে এখনও সরকার প্রকাশ করছে না। এর সবই ছিল ক্ষমতা দখলে একটি ষড়যন্ত্র। তখন সরকার আরও কঠোর হলে হয়তো আরও লাশ পড়ত, আরও অনেক বাবা মায়ের বুক খালি হতো। তাই মানুষের জানমাল রক্ষায় দেশনেত্রী শেখ হাসিনা এই পদক্ষেপ নিয়েছিলেন। প্রিয় দেশবাসী, শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটি শিক্ষিত জাতি গড়ে তুলতে শিক্ষকদের ভূমিকা অপরিসীম। আপনারা দেখছেন সারা দেশে কিভাবে শিক্ষক সমাজকে অপমান করা হয়েছে, এমনকি শিক্ষকদের জুতোর মালা পরিয়ে প্রহার করার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে। শিক্ষকদের শপথ বাক্য পাঠ করাচ্ছেন ছাত্ররা, শিক্ষকদের চেয়ার দখল করে সেখানে শিক্ষার্থীরা বসে আছে। এটা কি আমাদের সংস্কৃতি? শিক্ষকদের শ্রদ্ধা করার যুগ যুগ ধরে চলে আসা এই সংস্কৃতি কেন নষ্ট করা হয়েছে? কাদের স্বার্থে নষ্ট করা হয়েছে? অভিভাবকদের কাছে অনুরোধ, আপনারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে এই ধ্বংসের হাত থেকে বাঁচান। শিক্ষকরা এখন থাকবে ক্লাস ও শিক্ষাঙ্গনমুখী, কিন্তু এখনই তাদের সচিবালয় ও ক্ষমতামুখী করে পরিকল্পিতভাবে কেন ধ্বংস করা হচ্ছে? জাতি ধ্বংসের এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। আপনারা দেখছেন আল্লাহর পবিত্র ঘর মসজিদেও ভাঙচুর ও লুটপাটের হাত থেকে রক্ষা পায়নি। খোদ রাজধানীর যাত্রাবাড়িতে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে পর্যন্ত লাঞ্ছিত করা হয়েছে। এমনকি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের জুম্মার নামাজের খুতবারত অবস্থায় কিভাবে ভাঙচুর, হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটছে, এসবই করা হচ্ছে পরিকল্পিতভাবে। দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে স্থিতিশীলতা রক্ষার নামে বাইরের কোনো দেশকে bangladesh এ ঘাঁটি তৈরির সুযোগ করে দেওয়া। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যেই শুনেছেন সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে এই অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই আন্দোলন একদিনে সৃষ্টি হয়নি, এর পিছনে দীর্ঘ পরিকল্পনা ছিল এবং এর মাস্টারমাইন্ড হিসেবেও একজনকে পরিচয় করে দিয়েছেন। তিনি বলেছেন, অনেক দিনের পরিকল্পনা ফসল নাকি তার এই সরকার। এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা ছাত্রদের কোটা আন্দোলন ইস্যু ছিল না। তাই সব দাবি মেনে নেওয়ার পরও তারা পরিকল্পিতভাবে তারা দেশে অরাজকতা চালিয়েছে। দেশের বিরাজমান পরিস্থিতি দেখে আপনারা নিশ্চয়ই এখন অনুধাবন করতে পারছেন, আপনারা বুঝতে পারছেন কেন সেন্ট মার্টিন দ্বীপকে সংরক্ষিত করে কার্যত জনগণের যাতায়াতের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কেন পার্বত্য চট্টগ্রামে পরিকল্পিতভাবে একের পর এক সহিংসতা তৈরি করা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের আশ্বস্ত করছে, আমাদের বুকে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মাটি অন্য কোনো দেশের ঘাঁটি হবে না। এই দেশ তিরিশ লক্ষ শহীদের রক্ত ও আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে কেনা। এই দেশ বাঙালির চব্বিশ বছরের দীর্ঘ সংগ্রামের ফসল। অন্য কোনো দেশের পতাকা এই মাটিতে উঠতে দেওয়া হবে না। প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, স্বাধীনতা রক্ষার যুদ্ধ। প্রিয় দেশবাসী, পাঁচই আগস্টের পর দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যেভাবে নির্মম হত্যাকাণ্ড, অত্যাচার ও নির্যাতন চালানো হয়েছে তা খুবই ন্যাক্কারজনক ও নিন্দনীয় ঘটনা। নির্বিচারে তাদের উপাসনালয়, ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই সনাতন ধর্মাবলম্বীদের, তারা প্রতিবাদ করেছে, ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়িয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আপনারা দেখছেন শান্তির ধর্ম ইসলাম এই দেশে প্রচার ও প্রসার করেছে। সেই পীর আউলিয়াদের মাজার কিভাবে ধ্বংস করা হয়েছে, আহমদিয়া সম্প্রদায়ের উপর হামলা চালানো হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। এসব কিসের লক্ষণ? এইসব কিছুর সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচার অবশ্যই করতে হবে এবং ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, নতুবা উদ্ভূত পরিস্থিতির দায় এই অবৈধ ইউনূস সরকারকে বহন করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বলবো, দেশে এ পর্যন্ত সংঘটিত সব হত্যাকাণ্ড, লুটোরাজ, ভাঙচুর, আগুন, সন্ত্রাস, নির্যাতন, চাঁদাবাজি, অবৈধ দখলের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সর্বোচ্চ পেশাদারি দিয়ে দোষীদের বিচার নিশ্চিত করুন, নতুবা আপনারাও এর দায় থেকে মুক্তি পাবেন না। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন দেশনেত্রী শেখ হাসিনা সরকার বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ এবং দ্রব্যমূল্যের জনগণের নাগালের মধ্যে রাখার জন্য কত কঠোর পরিশ্রম করেছেন। তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ থেকে প্রায় পঁচিশ হাজার মেগাওয়াট বিদ্যুতে উন্নতি করেছিলেন। শুধু সঠিক ব্যবস্থাপনার অভাবে আজ দেশের মানুষ বিদ্যুতের অভাবে কষ্ট করছে। এই কয়েকদিনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, অথচ সেই দিকে কোনো নজর নেই। ক্ষমতার পাকাপোক্ত করতে অবৈধ ইউনূস সরকার আওয়ামী লীগ নিধনে বেশি ব্যস্ত। আপনারা দেখছেন প্রশাসন কিভাবে পরিকল্পিতভাবে অসন্তোষ তৈরি করা হচ্ছে। ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করার কতজন আনসার সদস্যকে হত্যা করা হয়েছে তা কোনো মিডিয়াও প্রকাশ করতে সাহস পাচ্ছে না। বেতন ভাতা নিয়ে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করায় ইতিমধ্যেই দুজন শ্রমিককে হত্যা করা হয়েছে। অসংখ্য শ্রমিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়া খুললেই আপনারা দেখবেন আমাদের মা বোনদের পথে ঘাটে কিভাবে অপমান অপদস্থ করা হচ্ছে। নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না। দিন দুপুরে ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। এর কোনো প্রতিকার নেই। এর কোনো কিছুই মিডিয়াতেও প্রচার করতে দেওয়া হচ্ছে না।
এই সরকার মিডিয়া অফিস দখলে ইতিমধ্যেই বিশ্ব রেকর্ড করেছে। এ পর্যন্ত সারা দেশে দেড় শতাধিক সাংবাদিকের নামে হত্যা মামলা দিয়েছে, তিন শতাধিক সাংবাদিককে চাকরিচ্যুত করেছে। এরাই আবার মত প্রকাশের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলে। প্রিয় দেশবাসী, সম্প্রতি ডক্টর ইউনূস bangladesh এর ইতিহাসে রিসেট বাটন দিয়ে দেশের ইতিহাস মুছে ফেলার কথা বলছে, যা খুবই আপত্তিজনক এবং নিন্দনীয়। তিনি bangladesh এর ইতিহাস মুছে ফেলার জন্য যতই রিসেট দেন না কেন, দেশের মৌলিক ও অস্তিত্বের ইতিহাসগুলো মোছার ক্ষমতা ওনার নেই। মুছতে পারলে তো bangladesh ই থাকবে না। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ, তিরিশ লক্ষ শহীদ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতির পিতা হচ্ছে bangladesh এর মৌলিক ভিত্তি, আমাদের জাতিগত অস্তিত্বের জায়গা। দেশকে তিনি শাসন শোষণ যাই করুন, এসব গৌরবময় অধ্যায় মেনে নিয়েই করতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন পাঁচ আগস্টের পর সারা দেশে সহস্রাধিক আওয়ামী লীগের নেতাকর্মী কিভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে। চাঁদাবাজি, বসতভিটা ও ব্যবসা প্রতিষ্ঠান দখল ও নির্যাতন করা হচ্ছে। সবই হচ্ছে প্রশাসনের নাকের ডগায়। সাধারণ মানুষও চাঁদাবাজি ও নির্যাতন থেকে রেহাই পাচ্ছে না। হ্যাঁ, কেউ যদি অপরাধী হয় দেশের আইন অনুযায়ী তার বিচার হোক। আমাদের সরকারও দলীয় অনেক অপরাধীকে বিচারের আওতায় এনেছিল। সন্ত্রাসের ক্ষেত্রে জিরো টলারেন্স দেখিয়ে সারা দেশে একটি শান্তিপূর্ণ পরিবেশ আমরা তৈরি করেছিলাম। অপরদিকে এই অবৈধ সরকার ক্ষমতা দখলের পরপরই দেশের সকল শীর্ষ সন্ত্রাসী ও আন্তর্জাতিকভাবে চিহ্নিত সব জঙ্গিকে পুলিশ ও সেনাবাহিনীর প্রহরায় মুক্তি দিয়ে আরও বেশি অরাজক পরিস্থিতি তৈরি করেছে। কারণ সন্ত্রাসীরা বুঝে গেছে অপকর্ম করলে তাদের কোনো শাস্তি হবে না। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, সাধারণ মানুষ সহ আমাদের নেতাকর্মীকে হত্যা বন্ধ ও হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচার করতে হবে এবং এখনই এই নারকীয় অত্যাচার, নিধন, নির্যাতন বন্ধ করতে হবে। কেউ যদি মনে করেন অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে। এই দেশের জন্মের সাথে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। bangladesh কে বিশ্বের বুকে একটা উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সুপ্রিয় দর্শক, bangladesh আওয়ামী লীগের দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে যে বিবৃতি দিয়েছিল তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করা হলো।
সুপ্রিয় দর্শক, আমাদের arp barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। সকল নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।